জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো যে কোনো অবৈধ সম্পর্ককে মারাত্মকভাবে বিচ্ছেদ করার একদম সহজ উপায়। আজকে যে কোনো অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করার জন্য একটি লোহার পেরেক, তেজপাতা এবং একটি মাটির সরা দিয়ে এই উপায়টি করুন। যে কোনো অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, দুজন দুজনার শত্রু হয়ে যাবে, কেউ কারুর মুখ দেখতে চাইবে না। যে সম্পর্কটা অবৈধভাবে একটি মধুর সম্পর্কতে পরিণত হয়েছিল, আপনার এই অবৈধ সম্পর্কের জন্য আপনার সংসার, আপনার পরিবার, আপনার ভালোবাসা দূরে সরে গেছে। আপনার স্ত্রী কোনো পরক্রিয়ায় যুক্ত হয়ে গেছে, আপনাকে ছেড়ে আপনার স্ত্রী দূরে চলে গেছে একটা সন্তান রেখে। আপনি দিনরাত কাজ করে দর্শক বন্ধু বাড়ি ফিরছেন, সন্তানের মুখে ভাত তুলে দেওয়ার মতন সেই ব্যক্তিটি আপনাদের পরিবার থেকে চলে গেছে। আজকে আপনাদের সম্পর্কতে তৃতীয় ব্যক্তি চলে এসছে। দর্শক বন্ধু, আপনার ভালোবাসার মধ্যে আর একজন চলে এসছে, তাকে কোনো রকমভাবে আপনি দূরে সরাতে পারছেন না, আর আপনার সেই ভালোবাসাকে আপনি ফিরে পাচ্ছেন না। আপনাদের ভালোবাসা দর্শক বন্ধু হয়তো দু বছর বা দু মাসের একটি মধুর সম্পর্ক ছিল। আপনার প্রেমিকা আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনার জীবনটাকে শেষ করে চলে গেছে। আপনি তাকে দর্শক বন্ধু ভুলতে পারছেন না, সেই মনের মানুষকে। সেই মনের মানুষের জন্য আপনি দিন রাত চিন্তা করে যাচ্ছেন। কারণ কি দর্শক বন্ধু, আপনাদের সম্পর্কতে তৃতীয় ব্যক্তি যুক্ত হয়ে গেছে। আজকে এই তৃতীয় ব্যক্তিকে যদি আপনি না সরাতে পারেন, তাহলে কিন্তু আপনার সেই পরিবারেই বলুন আর আপনার সেই প্রেমিকাকে বলুন, আপনার জীবনে ফিরে আসবে না, আপনার জীবনটা আর সেই মধুরময় হবে না। দর্শক বন্ধু, আজকে দর্শক বন্ধু একটি লোহার পেরেক, তেজপাতা এবং মাটির সরা দিয়ে একটি মারাত্মক বিচ্ছেদ উপায় বলবো, সহজভাবে সহজ ভাষায়। তাই বলবো দর্শক বন্ধু, আপনার যদি এই ভিডিওর মাধ্যমে বিচ্ছেদ ক্রিয়াটি শিখতে চান বা করতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন কিভাবে এই ক্রিয়াটি করলে আপনাদের সম্পর্ক আবার মধুর হবে, তৃতীয় ব্যক্তি দূরে চলে যাবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই বিচ্ছেদ উপায়টি যে কোনো ব্যক্তির উপরে বিনা কারণে এই ক্রিয়াটি করবেন না। সর্বপ্রথম দর্শক বন্ধু, আপনাকে জানতে হবে আপনারও সুন্দর একটি পরিবার আছে, আপনার একটি সংসার আছে। বিচ্ছেদ ক্রিয়া জানলেন, কোনো একটা ভালো ব্যক্তির মধ্যে, ভালো একটি সংসারের মধ্যে আপনি বিচ্ছেদ করিয়ে দিয়ে তাদের জীবনটাকে নষ্ট করে দিলেন, এমন কোনো ভুল কাজ করবেন না। সর্বপ্রথম কিন্তু আপনাকে দর্শক বন্ধু জানতে হবে আপনার পরিবার আছে, আপনার সংসার আছে। তাই প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার ছোট্ট একটি আবেদন রইল। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে এই বিচ্ছেদ ক্রিয়াটি কি নিয়মে করলে এবং কি বারে করতে হবে এবং কি কি জিনিস সংগ্রহ করে সঠিকভাবে সঠিক নিয়মে করলে বিচ্ছেদ হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, এই বিচ্ছেদ ক্রিয়াটির জন্য আপনাকে যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনি করতে পারবেন। সন্ধ্যে সাতটার থেকে রাত বারোটার মধ্যে আপনি এই বিচ্ছেদ ক্রিয়াটি দর্শক বন্ধু আপনি করতে পারবেন। তার জন্য দর্শক বন্ধু একটি নিখুঁত তেজপাতা আর একটি লোহার পেরেক, যত পুরনো বেঁকা পেরেক হোক সোজা পেরেক হোক, একটি লোহার পেরেক আপনাকে সংগ্রহ করতে হবে। একটি লাল পেন দর্শক বন্ধু আপনাকে সংগ্রহ করতে হবে। আরও একটি এরকম মাটির সরা, যাকে বলা হয় মুচি বা ছোট্ট একটি মাটির সরা আপনাকে নিয়ে আসতে হবে। আর একটি কর্পূর নিয়ে আসতে হবে। ঠিক কর্পূরটিকে এরকম মাটির সরার ভেতরে দিতে হবে। তারপরে দর্শক বন্ধু এর মধ্যে একটি যে লোহার পেরেকটি আপনাকে আনতে বলেছিলাম, লোহার পেরেকটি এর মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু তেজপাতার পরে আপনি কিভাবে নাম এবং মন্ত্র দিয়ে এই বিচ্ছেদ ক্রিয়া করবেন সেই বিষয় নিয়ে বলবো। ঠিক তেজপাতাটি আপনাকে নিয়ে এসে এক পিঠে আপনার সেই আপনার পরিবারের যাকে বিচ্ছেদ করাতে চাচ্ছেন তার নাম দিলেন, আর যে তৃতীয় ব্যক্তি তার অপর সাইডে, এই পাশে মনে করুন আপনার পরিবারের যে তার নাম দিলেন, অপর সাইডে যে তৃতীয় ব্যক্তি ঠিক তেজপাতার অপর সাইডে তার নাম দিলেন, পদবী সমেত কিন্তু নাম আপনাকে দিতে হবে দর্শক বন্ধু। দেওয়ার পরে দর্শক বন্ধু এইরকম যে মাটির সরা, তারপরে তেজপাতাটি রাখতে হবে। রাখার পরে দর্শক বন্ধু কি করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। একটি ছোট্ট একটি মন্ত্র আছে, চলুন তাহলে মন্ত্রটি আমি একবার আপনাদেরকে পাঠ করে শোনাই। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম হিং বক্ষের টুন্ডে অমুক অমুকাং বিচ্ছেদাই বিচ্ছনাই কুরু ফট সোহা। দর্শক বন্ধু এই মন্ত্রটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন বা দেখে লিখে নিয়ে আপনি কাজ করতে পারবেন। আমি অবশ্যই দর্শক বন্ধু বলবো, যে এই মন্ত্র এবং তেজপাতা দিয়ে কিভাবে বিচ্ছেদ ক্রিয়াটি সম্পূর্ণ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর প্রচুর করে শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিন। আপনার মতন তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে আমার এই চ্যানেলের ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে, কারণ কি আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও রয়েছে আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমাকে বা আমার চ্যানেল আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো ওই তেজপাতার উপরে যেভাবে নাম লিখতে বলেছিলাম, নাম লেখার পরে ওই তেজপাতাটির উপরে একুশ বার শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পবিত্র স্থানে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, মা মনসা, শিব, আপনার যে নিত্য পুজো দেন সেই নিত্য পুজোর আসনের সামনে পূর্ব দিকে মুখ করে আপনাকে বসে এই মন্ত্রটি একুশ বার পাঠ করতে হবে। এক একবার করে মন্ত্রটি পাঠ করবেন এবং তেজপাতার পরে ফু দেবেন। ঠিক এরকমভাবে একুশ বার পাঠ করে তেজপাতার পরে ফু দিয়ে ঠিক এর মধ্যে একটি লোহার পেরেক এবং কর্পূর এবং তেজপাতা দিয়ে আপনাকে আগুনে জ্বালিয়ে দিতে হবে। দেওয়ার পরে দর্শক বন্ধু, যখন পুড়ে ছাই হয়ে যাবে, এই মাটির সরাটিকে নিয়ে তিন রাস্তার মোড়ে আপনি গোপনে কেউ যাতে না জানতে পারে ছলে বলে কৌশলে গিয়ে আপনি এই মাটির সরাটি থুয়ে চলে আসবেন। কিন্তু পেছনের দিকে দর্শক বন্ধু আর তাকানো যাবে না। যদি আপনি পেছনের দিকে তাকান আর যাওয়ার সময় কারোর সাথে কথা বলতে পারবেন না, চুপচাপ গোপনে আপনাকে যেতে হবে। যেখান থেকে যাবেন সেখানে আবারও ফিরে আসবেন। এইভাবে যদি আপনি সঠিকভাবে যদি চলে আসতে পারেন, কয়েকদিনের মধ্যে যে মধুর সম্পর্ক ছিল অবৈধভাবে তৈরি হয়েছিল, যার জন্য আপনার সংসারটা শেষ হয়ে যাচ্ছিল দর্শক বন্ধু, তাদের মধ্যে বিচ্ছেদ হবেই হবে দর্শক বন্ধু। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করুন বা এই ভিডিওতে কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।